একশো টাকা আপনি এই জিমনির মালিক হইতে পারেন। রেড কালারকে সুন্দর দেখা গেছে দেখেন, একশো টাকা আপনি ভাগ্য পরীক্ষা করেন, একশো টাকা আপনি একটা জিমনির মালিক হইতে পারেন। একশো টাকা আপনি দেন কত লম্বা একটা মারুতি সুজুকির গাড়ি, একশো টাকা আপনি এই গাড়িটা বাড়িতে নিয়ে যাইতে পারেন। মেন অফিসটা হলো ওইখানে। আর এই যে এখানে যে দেখতেছেন, এখানে তার মানে সোনালী জয়ন্তী শুরু হয়েছে। এই যে ফেলে যদি দেখেন, এই যে দেখেন এখানে সোনালী জয়ন্তী এবার হয়েছে। এই জন্যে এইখানে এই যে আরেকটা অফিস আছে, এখানে দুই চারটা গাড়ি এখানে আনা হয়েছে। এই খেলাটায় টোটাল পনেরোটা প্রাইজ আছে, টোটাল পনেরোটা প্রাইজ। ফার্স্ট প্রাইজ হইতেছে আলট্রা। আপনার কপালটা যদি ভালো থাকে আপনি একশো টাকায় একটা আলট্রা বাসের মালিক হইতে পারেন। এই যে আমার হাতে দেখতেছেন টিকিট, এই একশো টাকার টিকিটে এই যে দেখতেছেন ultra bus, Jimny, Bolero, X L six যেটা মারুতি সুজুকির, Tata Nexon, L two K ten, এই ধরনের টোটাল পনেরোটা প্রাইজ আছে। এখন আর দেরি করেন না আপনারা, আমি স্ক্রিনে নম্বর দিয়ে দিচ্ছি, এই নম্বরে যোগাযোগ করে আপনারা সবাই টিকিট কাটেন। একশো টাকার টিকিটে আপনি আলট্রা বাসের মালিক হইতে পারেন, যে বাসটার দাম চল্লিশ থেকে পঁচল্লিশ লাখ টাকা দাম। এই যে আমার পাশে দেখতেছেন, এটা হলো দশ নাম্বার প্রাইস। এই যে গাইস দেখতেছেন আমার সামনে কি সুন্দর একটা গাড়ি, এই গাড়িটা হলো দশ নাম্বার প্রাইস। দশ নাম্বার প্রাইস, আপনি একশো টাকার বিনিময়ে এই গাড়িটা আপনি বাড়িতে নিয়ে যাইতে পারেন। আপনি একশো টাকার বিনিময়ে আপনি এই বুলেরোটা আপনি আপনার বাড়িতে নিয়ে যাইতে পারেন। এই যে আমার পাশে দেখতেছেন বুলেরো, এইটা হলো সাত নাম্বার প্রাইস। একশো টাকাতে আপনি টিকিট কাইটে এই বুলেরোরও মালিক হইতে পারেন। এখন আর দেরি কিসের, আপনারা সবাই টিকিট কাটেন। আমি তো কমু একটা দুইটা টিকিট কে কাটবেন, আপনারা এরকম আমান বুক চারটা পাঁচটা ধরেন, কোনটার মধ্যে আপনি পেয়ে যাবেন, কইবার সুবিধা নাই। একশো টাকা আপনি ভাগ্য পরীক্ষা করেন। এই যে আমার পাশে কমিটির মানুষ আছে, আপনারা যদি টিকিট নিবার যান কিভাবে নিবেন, এই যে এনাদের কাছে আপনারা শুনেন।
যে আমাৰ এই মনসা মন্দিৰৰ নিৰ্মাণৰ সাহাৰ্যাৰ্থে আমাৰ এই লটাৰী খেলখন অনুষ্ঠিত কৰা হৈছে, যাতে আমাৰ এই মন্দিৰটোৰ উন্নতি হয়। সেয়েহে সমূহ ৰাইজক আমি অনুৰোধ জনাইছোঁ যাতে আমাৰ এই মন্দিৰটোৰ উন্নতি কামনা কৰে আৰু আমাৰ এই যি উপহাৰ কুপন, যে আমাৰ এই উপহাৰ কুপন যে মাত্ৰ এশ টকা, তেখেতসকলে যে এশ টকা আমাৰ পৰা সংগ্ৰহ কৰি মানে টিকট সংগ্ৰহ কৰি লয় আৰু মন্দিৰৰ উন্নতি কামনা কৰে, এইটোৱে আমি বিচাৰি আছোঁ বা এইটোৱে বিচাৰিছোঁ।
আচ্ছা, আপনাকে আপনাকে এখান থেকে যদি কেউ টিকিট কাটে, ধরুন আগে পয়সা দেওয়া লাগে, পরে টিকিট আবার দিবেন না নাই, বহুত সন্দেহ করে।
না, আমাৰ অনলাইন ব্যৱস্থাও আছে, আমি অনলাইন ব্যৱস্থাও কৰিছোঁ আৰু ইয়াতে কোনো সন্দেহ নাই, একদম আমাৰ এইটো একুৰেট খেলা হ'ব, লিগেল খেলা হ'ব। আপোনাৰ আঠাইছ এপ্ৰিলৰ দিনা দহ বজাত আমাৰ খেল অনুষ্ঠিত হ'ব আৰু ঠিক বাৰ বজাৰ লগে লগে আপোনালোকে ইয়াৰ ফলাফল পাই যাব।
সময় খুব কম, আর একের দিকে দেড় মাস সময় আছে, টিকিট সব শেষ হয়ে যাবেন হয়েছে। আপনি যদি ভাবতেছেন টিকিট কাটুন তাহলে অতি শীঘ্রই কাটেন। এই যে দেখতেছেন গাড়ি, এই যে দেখতেছেন গাড়ি, একশোটা টিকিটে তিরিশ চল্লিশ হাত লম্বা আপনি আলট্রা বাস পাইতেছেন, কেন টিকিট ধরবেন না? ভাগ্য পরীক্ষা।